ছেলের দ্বারা তো আর পারলাম না, বসে বসে খেয়েছে, কাজকর্ম করছে না। যাক দেখি ছেলেটা যাই গিয়ে দেখি মাঠে। দেখি দাদাটাকে ডাকি। করে রাস্তায় বেটা উঠ, মাঠে একটু কাজে এসেছ। এই রাস্তায় বেটা যাও, মাঠে একটু কাজ আছে, উঠ।
মাঠে যাবো না,
কেন যাও উঠ, যেতে হবে কাজ আছে।
মাঝে মাঝে যাবো না। মই বিয়া দিচ্ছি না, মই গাড়ি কিনে দিচ্ছি না, মই কাজে যাবে না, মই যাবে না কাজে, কাজে যাবো না, আমি এখানে ঘুমাবো শুধু খালি।
তো কাজ তো না কাজ করলে ফিরে বিয়ে দেবো।
আমার ছোট ছোট বন্ধুদের বিয়া হয়ে গেল, তুমি বিয়া দিছো না আমার, আমি যাবো না কাজে। মই এবার বিয়া টিয়া দিচ্ছে না, মই কাজে যে কি করবে, মই খাবে কি, কে খাবে, মই কেউ খাবে না।
উঠ বেটা উঠ, আমার কথাটা শুন, উঠ উঠে।
ভালো বিয়ে।
তুই কাকে বিয়ে করতে চাস বল?
আমার মেয়েটার কাছে ওই পাড়া টুম্পাকে বিয়ে করবো, ওই পাড়া টুম্পা ছাড়া কাউকে বিয়ে করবো না।
শালা এই পাড়ার টুম্পার সাথে বিয়ে দিই তাহলে কিছুতে পাবো না, একবারে গরিব। তোর জন্য একটা মেয়ে দেখেছি, একবারে রাশিয়ান আমিরুলের মেয়ে, ওই পাড়াতে পারি।
মই মই টুম্পাকে ছাড়া মই বিয়া করবে না, মই টুম্পাকে ছাড়া বিয়া করবে না।
ওই একবার রাশিয়ান হবে,
রাশিয়ান তো দেখতে হবে তাহলে।
তুই একবার দেখে তাই কে ভালো না খারাপ দেখবি।
ঠিক আছে, দেখি তো আসি আগে রাশিয়ান মানিয়েছে, যদি হয় তাহলে সেরকম হলে করে নেবো, টুম্পা তো করি। কোন যাবো তাহলে?
তুই এখনই যাবো তাহলে।
ঠিক আছে।
তুই তো জামা পরে আছিস, আমি জামা তাহলে পরলি।
হুম, পড়ে তো।
তাহলে শুন, বিয়ে তো দিচ্ছি, তোর কিন্তু কাজে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাজে যাবো, কাজের লেগে টেনশন নাই। মই মই এক মিনিট এক বিঘা বই ঘুরে দেবো, মই আগে বিয়া দাও, তারপরে মই কাজে যাবে।
জামাটা পরে আছিস। আমি জন্য মেয়ের সাথে বিয়েটা দিতে হবে, যা অনেক কিছু পাবো একবার। বলে যাও
চলো।
বেটা শুন তাহলে, আমি তো আমার ছোটবেলাকার বন্ধু, ওর মেয়ের সাথে ছোটবেলা থেকে বিয়ে লাগানোর কথা ছিল।
বলো কি বলছো?
তাহলে তো চল এবার দেখি, পছন্দ তো হবে।
হুম, চলো। তুই আসলে গো বাপ? হ্যাঁ,
এটা এটাই তো আমাদের বন্ধু বাড়ি।
এটাই তোমার বন্ধুর বাড়ি?
হ্যাঁ,
তুই এখানটায় মনে হচ্ছে আমার দেখে মনে হচ্ছে এখনই আমি বিয়া করে নি।
তুই একটু বিয়া করলে এবার সব পাবি, বুঝলি তো?
আ, এগুলো সব পাবো।
হ্যাঁ
এই বিশাল বড় বাড়ি গো।
তাই বলছিস, আমি ছোটবেলা থেকে হাত পাড়া ছিলাম নাকি? চ আয়।
শুন, তুই ওখানে কিছু বলবি না, যা করে আমি করে নেবো, ঠিক আছে?
বলো। ঠিক আছে
চ দেখছি, তাহলে দাঁড়া, ও দেখ আমার বন্ধু, আমি ওকে ডেকে নিয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
দাঁড়া দাঁড়া।
মুছবা ভালো করে মুছছিস কি মুছছিস? একটা কাজও ঠিক করে হয় না তোকে নিয়ে। ভালো করে মুছ।
বন্ধু কেমন আছিস? বহুদিন পর দেখা হলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু তোমাকে তো চিনতে পারলাম না গো ভাই, তুমি কে?
আমি মই তো, আমি চিন্তা আছি না, আমি পরে বাড়ি
এই সর্বনাশ, মহিদুল। এই বাবু, চেলে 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 মহিদুল, হ্যাঁ চিনতে পেরেছি।
দেখেছি। হ্যাঁ বহুদিন মানে
বহুত দিন পর দেখা রে ভাই, কেমন আছিস? বস বস বস, বহুত দিন পর দেখা হলো তোর সাথে। তো আবার কি বল? কেন
তোর সাথে কিছু পার্সোনাল কথা ছিল জানিস?
আসলাম কথা?
হ্যাঁ,
যা দেখো, তো দাঁড়িয়ে মুঠে হয়েছে, যা তুই খেয়ে যা, পরে মুসবি যা এসে খেয়ে দিয়েছে যা। তো বল ভাই, এবার কি কথা বল তুই?
সে ছোটবেলায় একটা পার্সোনাল কথা বলিনি তোকে, মনে নাই?
কি কথা রে ভাই, আমার তো মনে পড়ছে না, একটু খুলে ফেলে বল তুই।
মনে থাকবে না তবে, এখন সারা সবকিছু করে রয়েছি, বড় লোক হয়ে গেছি,
এ বাড়া, কুতি বল হয়েছি আমি বড়া।
ভালো মনে নাই?
তোর আমি আগেকার বন্ধুই আছি, পরের বন্ধু। তো তুই একটু খুলে ফেলে বল, তাহলে আমি বুঝতে পারবো কেসটা। বল কি হয়েছে বল।
তোর বিটির সাথে আমার বেটা বিয়ে দেবো বলেছিলাম, মনে নাই?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য এসেছিস নাকি তুই?
হ্যাঁ, ও তো আমার বেটা ওদিকে দাঁড়িয়ে আছে।
ও দাঁড়িয়ে আছে না?
হ্যাঁ,
তোর বেটার যা ব্যাপার, বিয়ে করবি আমার বেটিকে।
না তাহলে কানে দিব।
জানিস তো ভাই আমার অবস্থাও খারাপ।
হুম,
সে যা হয়েছে বাদ দে, চ দেখছি উপরে চ, কথা হবে। তোর বেটা যদি রাজি থাকে তাহলে আমি দিয়ে দেবো, যে যেহেতু তোকে কথা দিয়েছি আমি।
তাই তো,
চ উপরে চ। উপরে বস ভাই, উপরে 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 উপরে, হ্যাঁ যাক উপরে ভাই, হ্যাঁ উপরে।
তাই তো রে, কত কি হয়েছে ডাক্তারকে। ওরে আয় রে এদিকে আয়।
এ বড়া, তোর পেটে তো মেলা বড় হয়ে গেছে রে।
তাই বলছি বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো।
আর
ও তুমি চিন্তা করবো না, মেলা দূর থেকে এসছে এরা। মেয়েকে ডাকি নাকি? তোমার পিসিকে বলো না চালিয়ে আসতে যাও, লোক আসছে।
এই নাটা খাস না, না টাটা খাও
হ্যাঁ এই কি বলছিস তুই? অতদিন পর আসলি, তুই এতদিন চা খাবি না?
না খাও।
আমি বললাই ও বন্ধু রাখস না তো মেরে শুয়ে দেবো আমি বলবো মাঠে আমার খবরদার না।
কার কাছে এসেছি তুমি? হ্যাঁ, বিয়ে উঠে খেয়ে নিল।
বন্ধু তোর খবর কি? বিয়ে শাদী করলি না?
কি বলছিস তুই? বিয়ে সাথে এখন করা যায়? বিয়ে দেওয়ার মতন মেয়ে হয়ে গেছে, বিয়ে দেবো তো কেন বললি না?
বল, আমাদের বিয়ে
বসো।
বসো।
লাও চা খেয়ে লাও,
লে যাও, খেয়ে খেয়ে নাও। না খেলে তো আবার দিবে।
লাও লাও ভাই লাও। দেখো আমার মেয়ের মেয়ে করেছে চা, দেখো কেমন লাগছে খেয়ে।
দেখি হেভি দেখছো?
হম, আমার মেয়ে চিকন আছে।
আব্বা মালটা দিব টাকা দিয়ে দেখি গো বৌমা, ঘুমটা একটু তুলো।
আমার মেয়ে লজ্জা লাগছে গো, আমার মেয়ে খুব রাশিয়া। বন্ধু তোর বই দিকে তো তুই দেখেছিলিস, তাহলে কেমন মালটা ছিল বলতো?
হ্যাঁ দেখে তো আসি না একবারে
তাহলে রাশিয়ানের বিটি কেমন হবে রাশিয়া।
দেখা একবার।
দেখি গো একটু কুমড়ো টানা দেখাও দেখি। এই দেখো,
বাপ আমাকে নিয়ে এসে ফাঁসি দিল, কোন কাম করেছে কাছে নিয়ে এসে আমাকে। ও মা,
দেখ বন্ধু, মেয়ে পছন্দ হলো?
মেয়েটা আমার কবে থেকে পছন্দ হয়ে যাবে বেটাকে জিজ্ঞাসা করতো।
দেখ জিজ্ঞাসা কর।
বাপ হাফ রাশিয়ান হাফ ইন্ডিয়ান, পছন্দ না আমার, আমি বিয়ে করবো না।
আপনি ভাই রে বেটা,
দেখো তুমি যা করবা করো, আমি বিয়ে করতে পারবো না, আমার টুম্পাই ভালো।
শুন তাহলে বেটা, যত সম্পত্তি আছে তুই সব পাবি, বুঝতে তো? বিয়েটা করলে কি বলছিস তুই এখন?
না না, মুই তাও বিয়ে করবো না, চলো।
বন্ধু বেটাতে বলছে বিয়ে করবো না।
হুম, কি বলছে? বিয়ে করবে না?
হ্যাঁ
কি করবো তাহলে, কিছু করার নেই। ফরচুনের অর্ডার দিয়েছিলাম আমি আবার।
হ্যাঁ কি বললে?
হ্যাঁ, অর্ডার দিয়েছিলাম তো।
হচ্ছে না?
হ্যাঁ,
আমি বিয়ে করবো, কে বলে বিয়ে করবো না?
আব্বা যে বলছে
এই ও পাগলা লোক, ও জানে নাকি মাথার তার কেটে গেছে।
তাই না?
হ্যাঁ
কি রে বন্ধু,
ছেলে তো আমি ক্যাপাসিটি আমার গাড়ি লোকে।
তাহলে বন্ধু কি করবি?
দেখ বন্ধু, বিয়ে এখন করবো বলছে, আমার এক জায়গায় করবে।
ঠিক আছে, আমি দু হাতে এক করার আগে মেয়ের মুখে শুনতে চাই, ঠিক আছে? কি বলছে আমার মেয়ে? বুঝলি কি বলছিস তাহলে তুই?
হ্যাঁ,
ছেলে পছন্দ?
ছেলেটা আমার পছন্দ, একবার বিয়ে করবো বলছে, একবার করবো না বলছে। ওটা আমার কেমন লাগছে? তুমি যা বলবো তাই এখন দেখো, আমার তো ছেলে পছন্দ।
ঠিক আছে, তাহলে দু হাত এক করে এক করে দিলাম দু হাত, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, আমার হাতটা দেখি তোমার।
দাঁড়াও, আগে বউকে দেখি।
ও আসলেও দেখবো, দেখো
না।
দাও দেখি তোমার হাতটা দেখি, হাতটা দেখি, হাতটা দেখি। ঠিক আছে, যাও ঠিক আছে। হ্যাঁ, পাগলা নাকি গো? হ্যাঁ,
তাই তো মনে হচ্ছে মানে কি যে মাথায় কাজ করছে না নাকি?
ও বিয়ে হচ্ছে তো না হয়ে গেছে, বুঝলো, ঘাবড়ে গেছে।
তাই।
যাও
এখন ছাড়ছে নাকি?
চলো।